নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। 47তম ককবরক দিবস, আর এই দিবস উদযাপন করতে দেখা গেছে তেলিয়ামুড়া বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে যথাযথ মর্যাদায় এই দিনটি পালন করা হয়। এদিন বিদ্যালয়ের হল ঘরে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান, এই বিশেষ কর্মসূচি, যেখানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দাস, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে বেশিরভাগ শিল্পীরাই ছিল বাংলা ভাষাভাষী ছাত্রছাত্রী ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, যা এদিনের অনুষ্ঠানকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। কি বলছেন উপস্থিত অতিথিরা, শোনাচ্ছি।
দিনটির গুরুত্ব, বিশেষ করে ছাত্রছাত্রী যারা আছো, আমরা বিভিন্ন ভাষায় কথা বলি, তাই তো? তাহলে প্রত্যেকটা ভাষাকে সম্মানের সঙ্গে দেখে এটার গুরুত্ব উপলব্ধি করে আমরা যাতে তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, যে ভাষাভাষী অঞ্চলে নিজেদের মধ্যে আমরা তফাৎ না করি। কিন্তু দুঃখের বিষয়, এখানে আমাদের সরস্বতী দিদিমণি, আমারও কারণ বিনা দিদিমণি, দুঃখিত, বিনা দিদিমণি খুব সুন্দর করে ভাষা বলে।
ওই সরস্বতী বিনা আর কি।
ওই কারণে বলছিলাম, আমাদের সঙ্গে আবার পরিচিত আছে নির্মলেন্দু আচার্য, উনি স্থানীয় সংবাদ, ককবরক স্থানীয় সংবাদ অনর্গল ভাবে, আমার মনে হয় যে ট্রাইবেল, বিশেষ করে ককবরক ভাষাভাষী যারা আছে ওদের থেকে আরো সুন্দরভাবে আমার মনে হয় এত সুন্দর উচ্চারণ হয়। তো আমিও ছিলাম, আমার সঙ্গে ছিল, আমি ক্লাস 1 থেকে ককবরক ভাষাভাষী, কিন্তু এটা আমি পারিনি, আয়ত্ত করতে পারিনি। তো এখন ওই সময় আসলে গুরুত্ব দেইনি, এখন বুঝলাম যে না, এই ভাষা যদি শেখা থাকতো কতটা ভালো হতো। ওই কারণে বলছিলাম, আমি দীর্ঘদিন একটু ট্রেনিং এ যুক্ত ছিলাম।
আপনারা শুনলেন উপস্থিত অতিথিদের বক্তব্য। যথাযোগ্য মর্যাদায় 47তম ককবরক দিবস পালন করা হয়েছে এবং ককবরক দিবসের গুরুত্ব তুলে ধরা হয়। এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও কিন্তু আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।